নিজের শ্রবণ ক্ষমতা রক্ষা করার বার্তা ছড়িয়ে দিতে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের উদ্যোগে আরামবাগে অনুষ্ঠিত হলো এক সচেতনতামূলক র‍্যালি। এই র্যালির মূল উদ্দেশ্য ছিল জাতীয় বধিরতা নিবারণ ও নিয়ন্ত্রণ কর্মসূচির প্রচার ও প্রসার ঘটানো। র্যালির মূল বার্তা, কোলাহল তো বারণ, এবার কথা কানে কানে। শব্দ ভরা পৃথিবীর সঙ্গে যোগাযোগের একমাত্র সেতু হলো আমাদের কান, আর তাই শ্রবণ ক্ষমতা রক্ষা করা এখন সময়ের দাবি। এদিন আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতাল সহ শহরের বিভিন্ন স্থানে এই কর্মসূচি পালিত হয়। চিকিৎসক, নার্স, ছাত্রছাত্রী ও বিশিষ্ট ব্যক্তিবর্গ সকলে মিলে অংশ নেন র্যালিতে। এই প্রসঙ্গে আরামবাগ মেডিকেল কলেজের চিকিৎসক ডক্টর মনোজিৎ মুখার্জি বলেন, আমাদের সকলেরই সচেতন হওয়া জরুরি। অতিরিক্ত শব্দ দূষণ থেকে কান রক্ষা করতে হবে, আর এই বার্তা সকলের মধ্যে ছড়িয়ে দিতে হবে।
যে সপ্তাহ আমাদের পালন করার কথা ছিল সেপ্টেম্বর মাসের থার্ড উইকে পূজা উপলক্ষে, সেটা করা যায়নি। আমরা সেটা এই অক্টোবর মাসের তিরিশ তারিখে উদযাপন করছি। এটা হচ্ছে International Week for Deaf Person. সমাজের সর্বস্তরের মানুষের ক্ষেত্রে একটা অ্যাওয়ারনেসের জন্য, সবাইকে জানানোর জন্য যে ডেফ পার্সনদেরকে আমাদের সোসাইটিতে ইনক্লুড করতে হবে, তাদেরও ইকুয়ালি বেঁচে থাকার রাইট আছে, তাদেরও ইকুয়ালি সমস্ত কাজ এবং সমস্ত জায়গায় সর্ব অধিকার আছে। সেটাকে আমরা এনশিওর করার জন্য এই সরকারি ভাবে বিভিন্ন গভর্নমেন্ট লেভেল থেকে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এবং গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে আমাদের এই প্রচেষ্টাটা নেওয়া হয়েছে। এটা একটা অ্যাওয়ারনেস র্যালি। এখানে আপনারা দেখছেন যে সমস্ত ধরনের health service worker, health care worker, আমাদের প্রিন্সিপাল ম্যাডাম আছেন, আমাদের এমএসভিপি ম্যাডাম আছেন, আমাদের নার্সিং সুপারিনটেন্ডেন্ট আছেন, নার্সিং স্টাফ আছেন এবং যারা হেলথ সার্ভিসে থাকেন সেই মেডিকেল অফিসাররা আছেন, আশাকর্মীরা আছেন, সিএইচও আছেন এবং সর্বস্তরের সমস্ত ধরনের হেলথ হেলথ কর্মী যারা, অঙ্গনওয়াড়ি কর্মী যারা একদম যারা একদম গ্রাউন্ড লেভেলে কাজ করেন, আশাকর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মী, এদেরকেই আমাদের বেশি দরকার, কারণ তারা সাধারণ মানুষের সাথে কন্ট্যাক্টে অনেক বেশি থাকেন। আমাদের আসল উদ্দেশ্য হচ্ছে সমাজের প্রত্যেকটা লোকের কাছে পৌঁছানো, যাতে যাতে করে সবাই বুঝতে পারে যাতে করে সবাই বুঝতে পারে যে বধিরতা নিয়ে যে মানুষরা সমাজে বেঁচে আছেন তাদের সুবিধা অসুবিধাগুলো আমরা যারা সুস্থভাবে আছি আমাদের সবসময়ই উচিত তাদের পাশে দাঁড়ানো এবং তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমেগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।